আসসালামু আলাইকুম everyone, welcome to my channel.
আজকে তৈরি করে দেখাবো বুন্দিয়া।
বুন্দিয়ার রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই বুন্দিয়াটা উপর থেকে দেখতে একদমই ঝরঝরা থাকবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না এবং ভিতর দিয়ে থাকবে একদমই জুসি, একদম রসে ভরপুর। তাহলে চলুন রেসিপি দেখি। প্রথমে বুন্দিয়ার ডোটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ বেসন। ভালোভাবে চেলে নিব যাতে কোনো দলা পেকে না থাকে।
চেলে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব নর্মাল তাপমাত্রার পানি। পানিটার এক্সাক্ট কোনো মাপ নেই, অল্প অল্প করে পানি অ্যাড করে দেখে নিতে হবে ব্যাটারটা ঠিক হয়েছে কি না। ব্যাটারটা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। এখানে আমার মোট 1.5 কাপ পানি লেগেছে। আপনাদের পানির পরিমাণটা কম বেশিও লাগতে পারে, তাই পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু একবারে পানি অ্যাড করিনি, অল্প অল্প করে পানি দিয়ে দেন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন ভিডিওতে দেখে নেন ঠিক ব্যাটারটা কীরকম হবে। দেখতেই পারছেন আমি ব্যাটারটা উপরে উঠাচ্ছি সময় একদম সুতোর মতো সিরিয়ালে পড়ছে। ব্যাটারটা যদি এর থেকে শক্ত হয় বুন্দিয়াটা শক্ত হয়ে যাবে, তখন খেতে একটু শক্ত শক্ত লাগতে পারে। আর ব্যাটারটা যদি সেম আমার মতোই করে তৈরি করেন তাহলে বুন্দিয়াটা একদম পারফেক্ট হবে। এখন কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি, একটু কালার মিক্স করব। আপনারা চাইলে একই কালার করতে পারেন বা 3-4 কালারও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি দুইটা কালারই করব। ব্যাটারটা যে কালার হয়েছে ওই কালারই একটা থাকবে, আরেকটা আমি লাল কালার করে দিচ্ছি। বুন্দিয়াটা আসলে আটা ময়দা দিয়েও বানানো যায়, বাট সেটা খেতে ভালো লাগবে না। আপনারা একবার হলেও এইভাবে বেসন দিয়ে বুন্দিয়া বানিয়ে খেলে ইনশাল্লাহ দোকানের আটা ময়দার বুন্দিয়া আর খেতে চাবেন না। এখন আরেক প্রসেসের জন্য চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। আর আমাদের লাগবে এরকম ছিদ্র ছিদ্র চামিচ। বুন্দিয়াটা কিন্তু এই ছিদ্র চামিচ দিয়ে বানাতে হবে, অন্য কিছু দিয়ে বানালে হবে না। পরিমাণ মতো ব্যাটার দিয়ে আপনারা শুধু চামিচটা এইভাবে ধরে রাখবেন, তাহলেই দেখবেন ব্যাটারটা পড়তে পড়তে একদম সুন্দর করে বুন্দিয়ার শেপ হয়ে আসছে। এইভাবে অল্প অল্প করে ব্যাটার দিয়ে আমি সবগুলি বুন্দিয়া ভেজে নেব। আর এইগুলি কিন্তু একদম লাল লাল করে বেশি ভাজা যাবে না। সেম প্রসেসে এই লাল কালারের বুন্দিয়াটাও ভেজে নেব।
সবগুলি বুন্দিয়া তৈরি করা হয়ে গেছে। এখন শিরা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ পানি। চুলাটা একদম লোতে রেখে চিনিটা গলে একটি বলক আসা পর্যন্ত ওয়েট করব। চিনিটা গলে গেছে, এখন নামিয়ে সবগুলি বুন্দি আমি এই শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন এইভাবে শিরার মধ্যে ভিজিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তাহলে দেখবেন সবগুলি বুন্দিয়া শিরাগুলি সোক করে নিয়েছে, আর তখনই সাথে সাথে এই বুন্দিয়াগুলি খেতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের একদম ঝরঝরে রসালো বুন্দিয়া। এটা যে খেতে এত মজা, বাসায় স্বাস্থ্যকরীভাবে এই বুন্দিয়া বানিয়ে খেলে আপনারা ইনশাল্লাহ আর দোকানের বুন্দিয়ার নামই মুখে আনবেন না। এই বুন্দিয়াটা একবার বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে 15 থেকে 20 দিনের জন্য সংগ্রহ করে খেতে পারবেন। আমার রেসিপি দেখে এই বুন্দিয়াটা যদি আপনারা বাসায় বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।